নাও না, দাও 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 দাও, ওদিকে ওদিকে ওদিকে। না, তোমার আমি খুশি হয়ে দিচ্ছি। ছায়া দাঁড়াও, ছায়া দাঁড়াও। তোমার বাসা কোথায়?
আমার বাসা আমতলী।
এখানে কি জন্য আসছো মা?
ওখানে আমার বাবা অসুস্থ লেগে মেডিকেলে ভর্তি করেছে।
তোমার বাবার কি হয়েছে?
আমার বাবার ডায়াবেটিস এবং বুকে পানি হয়েছে, কিডনিতে সমস্যা,
ডায়াবেটিক্স,
আর বুকে পানি হয়েছে, কিডনিতে সমস্যা।
বুকে পানি হয়েছে, কিডনিতে সমস্যা।
হ্যাঁ,
তোমরা কয় ভাই বোন?
আমি একলাই।
তোমার একাই? তোমার ভাই আর বোন কেউ নাই আর? তোমার মা কি করে?
আমার মা তো বাবার কাছে।
তোমার মা তোমার বাবার কাছে আছে? তাকে তুমি টাকা তোলো?
আমার বাবা অসুস্থ সেই জন্য
তোমার বাবা অসুস্থ সেই জন্য তুমি টাকা তোলো? মানুষ দিচ্ছে না টাকা?
দিয়েছে।
কয় টাকা পাইছো মা? তো বেশি পাওয়া নাই তো, এই সকাল থেকেই পাইছো। তখন আমরা তো দূর থেকে আইছি, আমাদের গাড়ির তেল শেষ হয়ে গেছে, আমাকে বিশটা টাকা দেবা? দেবো মা? মানি ব্যাগটা হারাই ফেলছি, নেব? তুমি সত্যি খুশি হইতেছো মা? হ্যাঁ সত্যি?
হ্যাঁ,
তা নিয়ে নিম, তা যাই আমি। আচ্ছা তা তুমি যাও, ভালো থাকো। তা ঠিক আছে, যা যাও, মানুষের কাছে চাও। হ্যাঁ, মনে কষ্ট পাইতেছো? সত্যি কষ্ট পাও নাই? না না, তোমার টাকা, আমার কাছে টাকা আছে, তোমার আমি দেখলাম যে মন পরীক্ষা করছি সত্যি।
না,
না না, সত্যি তোমার মন পরীক্ষা করছি না, তুমি ছোট মানুষ, অনেক দেখছেন মন কত বড়। হুম, অনেক বড় মনের একটা পরিচয় দিয়েছে না এইমাত্র? তুমি বড় মনের পরিচয় দিয়েছো মা। তোমার নামটা একটু বলবা? ওই সময় তো নাম জিজ্ঞাসা করা হয়নি। নামটা কি?
ফাইমে।
ফাহিম আক্তার। তোমার বাবা অসুস্থ, সেজন্য তুমি দেখেন বাবা অসুস্থ সেজন্য টাকা তুলতে নামছে। সেখান থেকে আমি বলছি আমার কাছে টাকা নাই, মানিব্যাগটা হারাই গেছে, বিশটা টাকা দেন। কিন্তু ও ঠিকই বিশ টাকা দিয়েছে, অন্য কেউ হলে আপনারা দিতেন? জীবনে দিতেন? বলেন, আপনি সত্যি কথা বলেন, দিতেন? সে দিতে না, দেখছেন স্বীকার করছে কিন্তু সে দিতে না। শোনো, তোমার যদি আমি খুশি হয়ে কিছু দেই তুমি নেবা? কেন?
না
না না, দাও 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 দাও, ওদিকে ওদিকে ওদিকে।
তোমার খুশিতে দিব, তোমাদের খুশিতে দিব, কোনো ভয় পাইও না।
না, তোমার আমি খুশি হয়ে দিচ্ছি, তুমি তো এমনি তো নিচ্ছ।
এটা ভয় কিছু না, তোমার খুশিতে আর কি দান করবো। ভয় পাইছে এই কথা আর কি।
দাও, এটা তোমার বাবার চিকিৎসার জন্য, এটা দিও। নাও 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 মা, নাও নাও নাও, তুমি নাও, আমি দিচ্ছি। তুমি ছোট মানুষ, আমি খুশি হয়ে দিচ্ছি। এদিক তাকাও, তুমি খুশি হয়ে দিচ্ছি, তুমি খুশি হয়েছো?
একটা হাসি দাও তো এদিকে তাকাও, আমার দিকে তাকাও, তোমার ভয় নেই, আমি তোমার পরীক্ষা করছি, ঠিক আছে?
এই তোমার একটু পরীক্ষা করে
তুমি এই এই টাকাটা দিয়ে শোনো, এই টাকাটা দিয়ে তোমার বাবারে যাই বলবা যে আমার এক আঙ্কেল আপনার চিকিৎসার জন্য দিয়ে গেছে আমার।
আমি যাই আমার মামা খুঁজতে
হ্যাঁ, তুমি খাইছো কিছু?
খাইছি।
কি খাইছো মা?
আমি খাইছি রুটি, সকালে ভাত খাইছি।
সকালে ভাত খাইছো? কি দিয়ে খাইছো?
মাছ।
কেউ খাওয়াইছে? হুম, তুমি হারাই যাইও না। তুমি কি উপরে যাইতে পারবো তোমার আম্মুর কাছে আবার?
এই জায়গায়
তোমার আম্মু এই জায়গায় আছে?
আম্মু এই জায়গায় আছে।
তাই তোমার আম্মুর তোমার বাবার যে কি বলবা?
টাকা তো আমার এক আঙ্কেলে কমা
বলবা এক আঙ্কেলে আপনাকে এই চিকিৎসার জন্য ঔষধ খাওয়ার জন্য টাকা দিচ্ছে, ঠিক আছে?
চিকিৎসার জন্য।
তা ভালো থাকো, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।